অর্থনীতির জন্য বিষফোঁড়ার মতো অনেক প্রকল্প অনুমোদন করেছে বিদায়ী সরকার। পায়রা সমুদ্র বন্দর তার মধ্যে অন্যতম বলে মনে করেন পরিকল্পনা উপদেষ্টা। রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে একনেক সভা শেষে তিনি জানান, সরকারি কেনাকাটায় এতদিন একটি মাফিয়া গোষ্ঠী সুযোগ নিয়েছে। আগামীতে স্বচ্ছতা বাড়াতে শতভাগ টেন্ডার অনলাইনে হবে।
চলতি অর্থবছরের অষ্টম একনেক সভায় পনেরো প্রকল্প অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। এসব প্রকল্পে ব্যয় হবে একুশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকা। এর মধ্যে সায়েদাবাদ পানি শোধনাগারের তৃতীয় পর্যায় সবচেয়ে বড় প্রকল্প, ব্যয় হবে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা। সভায় বলা হয়, বালি ও পলি জমার তীব্র ঝুঁকিতে আছে পায়রা সমুদ্র বন্দর, যা এর ভবিষ্যৎকে চ্যালেঞ্জে ফেলবে।
অর্থনীতির জন্য একটা বিষফোঁড়ার মতো প্রকল্প এটা, এই পায়রা প্রকল্প। অথচ এটা করার সময় কেউ দেখেনি যে এখানে কখনোই এই নদীতে বন্দর, নদী সমুদ্র বন্দর দূরের কথা, একটা নদী বন্দরও সম্ভব না বছর বছর ড্রেজিং ছাড়া। এগুলোর জন্য যদি অর্থ বরাদ্দ না দিই তাহলে তো এই কয়লা, এই এই বিদ্যুৎ কেন্দ্রও চলবে না।
প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা ব্যয়ে সরকারি প্রাথমিক স্কুলের ফিডিং প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। দেড়শো দরিদ্রপ্রবণ উপজেলায় স্কুলে পুষ্টিকর শুকনো খাবার দেয়া হবে। এসব বিতরণে অনিয়ম রোধে থাকবে বাড়তি তদারকি। সরকারি কেনাকাটায় স্বচ্ছতা আনতেও জোর দেয়া হচ্ছে বলে জানান উপদেষ্টা।
একটা মাফিয়া চক্র ইচ্ছা করে দরপত্র যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা দিয়ে সেখানেই দরপত্র সাবমিট করে সেখানে তারা ওই বছরের পর বছর একই কোম্পানি বিভিন্ন নামে বেনামে একইভাবে পেয়ে যাচ্ছিল। এখন আমরা ওই টেন পার্সেন্টের লিমিটটা তুলে দিয়েছি যাতে বা পুরো প্রতিযোগিতা হতে পারে।
পরিকল্পনা উপদেষ্টা বলেন, সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সরকারি জমির হিসাব করা জরুরি। এসব জমির সর্বোচ্চ ব্যবহারে কমবে উন্নয়ন প্রকল্পের অধিগ্রহণ খরচ।
এই বছর অন্তত দশটা নদী বাঁচানোর একটা একটা প্রকল্প নেওয়া হবে।
Hari Saha, Independent News, Dhaka.
কিছু বৈদেশিক।